দুইশত তিপ্পান্ন টাকা দিয়ে বিশ জিবি ইন্টারনেট প্লাস দুইশত মিনিট ফ্রি পাবেন আজকের এই ভিডিওতে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যারা রবি সিম ব্যবহার করেন, যারা রবি ইউজার, তারা কিভাবে কম টাকায় মিনিট এবং এমবি ব্যবহার করবেন সে প্রসেস এবং নিয়ম দেখিয়ে দিব। এই জন্য আপনারা মনোযোগ দিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য করুন এবং খেয়াল করুন। আমার স্ক্রিনটার প্রতি আপনারা লক্ষ্য করুন যে আমি আপনাদেরকে কিভাবে প্রসেস দেখিয়ে দিচ্ছি যে কম টাকায় অর্থাৎ দুইশত তিপ্পান্ন টাকায় বিশ জিবি ইন্টারনেট সাথে দুইশো মিনিট ফ্রি কিভাবে নিয়ে নেবেন এক মাসের জন্য, তিরিশ দিন মেয়াদ থাকবে। এটা ছাড়াও আরো অন্যান্য অফার আপনি আপনার পছন্দ অনুযায়ী ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন এমবি মিনিট একসাথে। এজন্য আপনারা চলে আসবেন আপনাদের রবি সফটওয়্যারে। আপনারা যারা রবি সিম ইউজার, রবি ব্যবহার করেন, রবি সিম ব্যবহার করেন, তারা প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপসটি ইনস্টল করে নিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এই সফটওয়্যার প্রবেশ করে আপনি সহজে কিনতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী অফারগুলো নিয়ে নিতে পারবেন। এই জন্য আমি এখন আমার রবি সফটওয়্যার গিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি দুইশত তিপ্পান্ন টাকা দিয়ে বিশ জিবি ইন্টারনেট সাথে দুইশো মিনিট ফ্রি কিভাবে নিয়ে নিচ্ছি, যাতে আপনারাও এটা নিতে পারেন। এজন্য চলে আসবো মাই রবি অ্যাপস। এখানে দেখতে পাচ্ছেন যে মাই রবি, আমি মাই রবিতে ক্লিক করব। মাই রবিতে ক্লিক করলাম, মাই রবি অ্যাপসে প্রবেশ করবেন, চলে আসবেন। মাই রবি অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের অফারগুলো নিয়ে নিতে পারেন। এজন্য আমি এখানে একটি স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে দেখবো যে my offer, এখানে দেখবো আমরা যে my offer, এই my offer এখানে ক্লিক করব। যাদের my offer এখানে থাকবে না তারা এখানে স্ক্রল করে এদিকে সুইপ করবেন, তাহলে আপনি my offer লেখাটা দেখতে পারবেন। এখানে মাই অফারসে ক্লিক করলাম। মাই অফারসে ক্লিক করার পর এখানে আপনি আপনার অফারগুলো সব পেয়ে যাবেন। আপনার এই সিমে কি কি অফার আছে সবগুলো অফার এখানে শো করবে। তো এখানে দেখেন যে অপশনগুলো প্রথমে রয়েছে, এখানে রয়েছে ইন্টারনেট, তারপর মিনিট, তারপর বান্ডেল। এখান থেকে আপনি তিনটে অপশন সহজে আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। শুধু ইন্টারনেট নিলে শুধু ইন্টারনেট আসবে, মিনিট নিলে শুধু মিনিট আসবে, বান্ডেল ক্লিক করলে আপনার ইন্টারনেট প্লাস মিনিট দুটোটাই একসাথে আসবে। এক্ষেত্রে আপনি কোনটা ইউজ করতে চাচ্ছেন, শুধু ইন্টারনেট রয়েছে, মিনিট রয়েছে, বান্ডেল রয়েছে। বান্ডেলের মধ্যে হচ্ছে আপনার ইন্টারনেট এবং মিনিট একসাথে দেয়া থাকে। এখন আমি বান্ডেলে ক্লিক করব। এখানে হচ্ছে বান্ডেল, আমি বান্ডেলে ক্লিক করলাম। বান্ডেলে ক্লিক করার পর এখানে দেখেন যে রয়েছে বিশ জিবি প্লাস দুইশো মিনিট, ব্যালেন্স হচ্ছে দুইশত তিপ্পান্ন টাকা। দুইশত তিপ্পান্ন টাকা দিয়ে আপনি বিশ জিবি ইন্টারনেট সাথে দুইশো মিনিট ফ্রি নিয়ে নিতে পারতেছেন ত্রিশ দিন মেয়াদে। এটা ছাড়াও আপনারা আপনাদের মন গড়া মতো আপনারা ইন্টারনেট, এমবি, মিনিট সবকিছু নিয়ে নিতে পারতেছেন আপনার পছন্দ অনুযায়ী। ফ্রেন্ডস, আশা করি আপনাদের আজকের এই ভিডিওতে আমি সহজে আমার তথ্যগুলো দিয়ে দিতে পেরেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগে, এই ভিডিওতে এখন লাইক দিন আর কমেন্টস করেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আর অন্য বন্ধুরা এই ভিডিওটা পায় এবং দেখে তারাও কম টাকায় তাদের পছন্দ অনুযায়ী ইন্টারনেট সাথে মিনিট নিয়ে নিতে পারে।